মেয়েরা কি হুডি পরতে পারবে? প্রথম প্রশ্ন এটা, মেয়েরা কি হুডি পরতে পারবে? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরুষ এবং নারী সবাইকে পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে এই সৃষ্টিগুলো ব্যবহারের ব্যাপক সুযোগ দিয়েছেন। আমরা হারাম হারাম শুনতে শুনতে অনেক সময় মনে করি, এই যে প্রশ্ন আসছে মনে যে হুডি পরা যাবে, আবার হালাল না হারাম। আমরা অনেকে হয়তো জানি না, কোরআনে কারিমে আল্লাহ তাআলা হারামের তালিকা দিয়েছেন, হালালের কোনো তালিকা দেন নাই। তো হারামের তালিকা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেছেন ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারা যালিক, এই যে হারামের তালিকা উল্লেখ করা হলো, এর বাইরে যা কিছু আছে সব তোমাদের জন্য হালাল। তাহলে মানুষের জন্য সবকিছু কি হালাল। ঠিক একইভাবে পোশাকের ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের কিছু মূলনীতি দিয়েছেন। ছেলেরা পোশাকের ক্ষেত্রে টাকনুর নিচে পড়বে না, পায়ের গিরার নিচে তাদের পোশাক, উপর দিক থেকে যাওয়া পোশাকগুলো যাবে না, মোজা বা যেগুলো থাকেই নিচে সেগুলো ভিন্ন, জামা, প্যান্ট, পাজামা, চাদর এগুলো টাকনুর নিচে পুরুষরা পরবে না। পোশাকের ক্ষেত্রে এরকম দুই তিনটা বা মেইন মেইন কয়েকটা মূলনীতি দেওয়া আছে। এই মূলনীতিকে মেনটেন করে আপনি কি হুডি পরবেন, না চাদর পরবেন, না কানটুপি পরবেন, না মাফলার পরবেন, না রুমাল পরবেন, না কি কাঁথা পরবেন, না কম্বল পরবেন, সেটা আপনার ব্যাপার। অর্থাৎ শরীয়ত এক্ষেত্রে আপনাকে অবারিত স্বাধীনতা দিয়ে রেখেছে। অতএব আমাদের যে বোন প্রশ্ন করেছেন যে মেয়েরা হুডি পরতে পারেন কিনা, আমার মনে হয় তিনি উত্তর পেয়েছেন যে হুডি এই পোশাক পরতে যদি কোরআন হাদিসে কোথাও বাধা নেই, নিষেধ নাই, অতএব কোনো মা কোনো বোন তিনি চাইলে এটা পরতে পারেন, তিনি চাইলে অন্য কোনোটা পরতে পারেন, এই স্বাধীনতা তাকে দেওয়া হয়েছে এবং কোনো প্রকার বাইন্ডিং সেখানে রাখা হয়নি। আমাদের সমাজে আপনারা লক্ষ্য করবেন, ইসলামকে এমনভাবে চিত্রায়িত করার চেষ্টা করে একটা ক্ষুদ্র অংশ এ সমাজের, একটা নির্দিষ্ট চক্র, যে ইসলাম মানে আতঙ্কের একটা ব্যাপার স্যাপার। ইসলাম আসলে মনে হয় যে সব শেষ হয়ে যাবে, কেউ মনে কিছু করতে পারবে না, হুডি পড়তে পারবে কিনা মেয়েরা, এটা টেনশনের ব্যাপার হয়ে গেছে। ইসলামটাকে এইভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের সামনে, অথচ আমরা জানি না ইসলামের যে দণ্ডবিধিগুলো আছে ইসলামী বিচার ব্যবস্থায়, সে দণ্ডবিধিগুলোর ভেতরে সেই সমস্ত অপরাধের দণ্ড বা শাস্তি শরীয়ত নির্ধারণ করে দিয়েছে, যেই অপরাধগুলো দমন না করলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে। কোনো ব্যক্তি নিজে যদি জাহান্নামের অতল তলেও চলে যায়, সেটার জন্য শরীয়ত কোনো দণ্ড স্থাপন করে নাই।